আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আজকে আন সিজনেই কদু শাকগুলো রোপণ করছি। তো অনেক দিন মানে হয়ে গেছে যেহেতু, তো আরও 2 দিন আমি রান্না করে খেলাম। তো একদিন রান্না করলাম কাতল মাছ দিয়ে, তো আজকে ভাজি করব, আজকে কোনো রান্না করব না। তো আমি এখান থেকে কয়েকটা শাক ছিঁড়ে নিতেছি। মাশাআল্লাহ অনেক কচি। আর এরকম গাছের তরতাজা সবজি খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখান থেকে কয়েকটা নিলাম। তো এরকম আরও কয়েকটা গাছ আছে সবজি, কদুর শাক গাছ। কদুর শাক ভাজি করলেও ভালো লাগে, আবার রান্না করে খেতেও ভালো লাগে। যেহেতু এখন আনসিজন, আনসিজন বলতে আসলে এখন কোনো সবজি নেই, সবসময় পাওয়া যায়, তো সঠিকভাবে রোপণ করতে হয়। তো বর্ষার কারণে আসলে সব সবজি ভালোভাবে হয় না, অনেকবার রোপণ করার পর হয়েছে। আর সমস্যা হয়েছে ইঁদুরের জন্য একদম হয় না, ইঁদুরের সবগুলো গাছ কেটে দেয়, মানে ফল দেওয়ার আশা শেষ, এখন মানে শাক খাইতে হবে সবসময়। এখান দিয়ে কিছু আদা গাছ রোপণ করছে। এরকম যারা গ্রামে থাকে তারা তরতাজা সবজি খেতে পারে। এই তো আমি এই কয়টা শাক তুলে নিলাম। সবগুলো গাছ থেকে নিলাম না, মাত্র দুইটা গাছ থেকে নিছি, যেহেতু ভাজি করব অল্প কয়টা শাক হলে হবে। গেছে আবার। আমি শাকগুলো তুলে নিয়ে আসার পর একটু পরিষ্কার করে নিতেছি। শাকে তো এক সময় পোকামাকড় থাকে, আর এগুলো তো আমরা একদম কোনো সার ছাড়াই করি, ওরকমভাবে কিছু হয় না, কীটনাশক সার থাকে না। তো প্রাকৃতিকভাবে যেটা হয় এটা এমনিতেই পোকামাকড় থাকে। আর যেহেতু আমরা ছোটোখাটো ফসল করে নিজে খাওয়ার জন্য। শাকগুলো ধুয়ে নিতেছি, যেহেতু আজকে আমি ঘরে রান্না করতেছি। আসলে আমি নতুন বাড়িতে আসছি তো ওরকমভাবে এখনও বাইরে শুকনো আর কি হয় নাই, তো আমি মাঝে মাঝে বাইরে রান্না করি, আর বেশিরভাগ সময় গ্যাসে রান্না করি। এখন যেহেতু বৃষ্টি হয় তো বাইরে এখনও পাকঘর ভালো করে ঠিক হয়নি, তো আমি এখন ঘরে রান্না করি। আমি শাকগুলো একটু ভালো করে ধুয়ে নিতেছি। এমনিতে ভালো নেই কদুর শাকের, তো বেশি ভালো নেই। আমি শাকগুলো ধুয়ে আলুগুলো সিদ্ধ আগে দিয়ে কয়েকটা কাঁচা রসুন কুচি করে দিয়ে তারপর শাকগুলো দিয়ে দিলাম। তো এখন কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর তারপরে আমি ফোড়ন দিয়ে দিব।
আমি শাকগুলো সিদ্ধ করার পরে তুলে নিলাম। এখন এখানে ফোড়ন দিয়ে দেব পেঁয়াজ, তারপর শুকনো মরিচ। এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ আর শুকনো মরিচের ফোড়ন করে নিতেছি শাকে দেওয়ার জন্য। এদিকে বাইরে যে রোদ দেখতেছেন, আজকে প্রচণ্ড রোদ পড়ছে। আমি শাকগুলো ফোড়নের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। যদি সামান্য শাকের মধ্যে পানি থাকে সেগুলো শুকিয়ে যাবে, পানি পানি থাকলে ভালো লাগবে না। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে তুলে নেব। তো কদু শাক ভাজি করলাম এখানে। আর এখানে আছে হেলিঞ্চা শাক দিয়ে মাছ দিয়ে এমনি বোনা করলাম। আর হচ্ছে এখানে ভাত, এখানে কালকের ইলিশ মাছ তরকারি, আর আছে এখানে মসুরের ডাল। তো আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।